একটা পাথরকে ঠুকে ঠুকে যেমনভাবে মূর্তি তৈরি করতে হয়, ঠিক সেইভাবে মানুষকে নিজেকে তৈরি করতে হয়। তো তৈরি করার জন্য মানুষ, তার জন্য মানুষ টিচারের কাছে যায়। কিন্তু টিচারের কাছে যাওয়া এই মানে সদ্গুরু, মানে এখানে কিরম ধরনের টিচার বুঝেছ? এই বাহ্যিক কোনো ব্যাপার না, পুরোটা তোমার মানসিক একটা ব্যাপার। গুরু মানে যিনি তোমার মানসিক শিক্ষক, যিনি তোমার মনের জায়গায়, যিনি তোমার মানসিক জায়গাটা, তোমার ধরার জায়গাটা, তোমার ধারণার জায়গাটা, তোমার সে তো এই শারীরিক ব্যাপারটা না, ভেতরের ওই জায়গাটার একটা শিক্ষক। তো সেই শিক্ষকটা খুঁজে পাওয়া কঠিন। তার জন্যে এই প্রশ্ন হাজার হাজার বছর ধরে আছে। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ থেকে চৈতন্যদেব থেকে সবাইকে এরকম প্রশ্ন করেছে, কি করে আমরা সেই সদ্গুরুকে চিনব, কে সেই তিনি যিনি আমার মনের এই জায়গাটাকে ঠিক করে দিতে পারেন। ঠিক করে দিতে পারেন মানে যাকে ধরলে আমি ঠিক হতে পারি। তো তিনি কে, কাকে ধরবো আমি? সত্যি তো এইরকম একটা কামনা বাসনা লোভ, এরকম একটা আসক্তময় জীবন, যেখানে কি ভয়ঙ্কর একটা আসক্তি, সেই আসক্তির মধ্যে কে সেই জন? সত্যি তো যে লক্ষ লক্ষ কোটি কোটি দেখলে না, ভগবান কৃষ্ণ জন্মগ্রহণ করলেন কোথায়? কারাগারের মধ্যে। কে না যিনি মুক্তিদাতা, যিনি মুক্তিদাতা তিনি জন্মালেন কোথায়? কারাগারে। এরকম একটা কামনা বাসনা, একটা চরম থেকে চরমতর একটা বদ্ধতা। তুমি মুক্ত হতে চাইছো, তোমাকে চতুর্দিক থেকে কি যেন আটকে দিচ্ছে, সমস্ত মানুষকে চতুর্দিক থেকে কে যেন টেনে ধরেছে। তুমি ভাবছো বোধ এটা করলে আমি একটু হালকা হবো, ওমা তুমি সেটা থেকে বেরিয়ে দেখলে আরো চারজন তোমার কোথা থেকে এসে তোমায় চেপে ধরে, তুমি বেরোতে পারছো না। এই যে বেরোতে পারছো না, এই যুগ যুগান্তর ধরে তুমি বেরোতে পারছো না, তুমি বরঞ্চ আরো জড়িয়ে পড়ছো বিভিন্ন কিছুর মধ্যে। এই সমস্ত কিছুর পেছনে কিন্তু আমি তুমি দুজন মিলে কিন্তু সঠিক রাস্তাটা জানি। তো সেই কারণে মানুষ সদ্গুরু খোঁজে। কে সেই সদ্গুরু? যিনি যার মনটা মন নেই। আমাদের মন আছে, তারই মনটা নেই। তো মন না থাকলে তার কি আছে? যার মন নেই তার কি আছে জানো? আত্মা আছে। যেদিন মন লয় হয় সেদিন হয় পরমাত্মা, তাকে পরমাত্মা বলে। কেমন? আমাদের বুদ্ধ বলেছেন নির্বাণ। কেমন নির্বাণ? ভগবান বুদ্ধ বলেছেন নির্বাণ।
যেখানে আমাদের ঋষিরা বলেছে নির্বিকল্প, মানে যার কোনো বিকল্প নেই। মন তার সে হারিয়ে গেছে, মন হারিয়ে ফেলেছে মহারাজ চৈতন্য অসীম অনন্ত। এই অসীম অনন্ত আছে কোথায়? আমার গভীরে, আমার ভাবনা, আমার চেতনায়, আমার ঠিক আমার দৃষ্টিটা তোমায় দেখছে, ঠিক এই দৃষ্টিটা যে তোমায় দেখছে, ঠিক দৃষ্টিটার পেছন দিকটা এসে দাঁড়িয়ে। তা সেই কারণে আমরা কোনোদিন আমার পেছন দিকটাকে দেখবার চেষ্টা করি না। যে মুহূর্তে আমার দৃষ্টিটা পেছন দিকে দেখবার চেষ্টা করব, তখন আমরা অন্য কিছু দেখব, কেমন অন্য কিছু ভাববো, অন্য কিছু ধরবো। এটাকে বলে অন্তর্মুখী হওয়া। আমরা বহির্মুখী, আমরা শুধু বাইরেটাকে দেখছি। তাই আমাদের একটু একটু করে অন্তর্মুখী হওয়া। অন্তর্মুখী হওয়া মানে আমি যেটা আমি দেখছি এই সামনে থেকে, কিন্তু আমার ভেতরটাকে আমি নিজে দেখছি না, দেখবার চেষ্টা করছি না। সে যেন প্রতিনিয়ত ছবি তুলে চলেছে। তাহলে দিনের শেষে অন্তত সেই ছবিগুলো কি কি তুললাম নাকি, সেগুলো অন্তত বসে দেখি কি কি করলাম, কি কি ভাবলাম, সে সময় নেই। তো সেই কারণে বাবা মায়েরা, আজকে আমাদের এরকম একটা পরিস্থিতি, বুঝেছ, এরকম একটা মানসিক জায়গা, এরকম একটা ধারণার জায়গা আমরা তৈরি করে নিই। তো এখন গুরুর কাজ কি? তোমার কাছে গুরু মানে ম্যাজিশিয়ান, গুরু মানে অলৌকিক, গুরু মানে যিনি, তিনি মাস্টার। কিসের মাস্টার? না তুমি যে কোনো জিনিসে লেগে যাও, পেঁচে যাও, মেতে যাও, তিনি এতে লাগেন। যিনি সকল কিছুর মধ্যে আছেন কিন্তু লেগে যান। কে সেই জন লেগে যায় না? তাই সদ্গুরু মানব জীবনে দুর্লভ, বুঝলে? মানব জীবনে বড় দুর্লভ পাওয়া। পেলেই যে তুমি ভাবতে তাকে ধরতে পারবে সেটাও বিশাল কঠিন। তুমি পেয়েছো কিন্তু ধরতে পারছো না। ধরতে পারছো না কেন? ধরতে গেলে তোমার মধ্যে সেই কোয়ালিটিটা চাই। কি চাই? তোমার মধ্যে একটা উদারতা চাই, তোমার মধ্যে প্রেম চাই। প্রেম শুধু একটা ব্যক্তি না, প্রেম যদি কোনো ব্যক্তি হতো তাহলে শুধু বলা থাকতো শুধু প্রেমটা একটা ব্যক্তি। প্রেম একটা অবস্থা, জীবনের একটা অবস্থা, আমাদের চেতনার একটা অবস্থা, কেমন? যেখানে সঙ্গীত, সুর, তাল, লয়ের অতীত সঙ্গীত, কেমন? যে সঙ্গীত সেই আছে না, সেই সঙ্গীত সবসময় হয়ে চলেছে, এই জাগতিক কোনো কিছু দিয়ে না, এই সমস্ত ইন্দ্রিয়ের বাইরে। তো সেই কারণে বাবা মায়েরা, এসব কথা তোমাদের বলছি কেন জানো? এই কারণে বলছি, এইরকম একটা পবিত্র চিন্তার মধ্যে এনার্জি বেশি লাগে, এরকম একটা পবিত্র চিন্তা ভাবনার মধ্যে এনার্জি নেই, সেই জন্য পবিত্র চিন্তা ভাবনা করলে কি হয়, মানুষের মধ্যে একটু এনার্জি আসে। তাই তোমার তো দরকার, আর তোমার এই কারণে দরকার, তোমাকে অনেকটা এগোতে হবে, অনেকটা কাজ করতে হবে। সবসময় জানবে আমরা সংসারে কাজ কি করি জানো? তুমি যে সংসারটা করছো, যা তুমি করে চলেছো সেটাকে বলে দিনযাপন, বুঝলে? তাকে বলে দিনযাপনের কাজ। তুমি তোমার ছেলে মেয়েকে বড় করবে, মানুষ করবে, দাঁড়াবে, বিয়ে করেছো, সংসার পেতেছো, ছেলে মেয়ের মধ্যে একটা ভালো সংস্কার দেবে, তোমার মধ্যে ভালো সংস্কার, মাথা উঁচু করে দাঁড়াবে। এই চেতনা সারা পৃথিবীর যে কোনো বাবা মা, সে যত আধুনিক হোক, এটা সবাই চায় যে আমিও ভালো থাকবো, আমার ছেলে মেয়ে তো ভালো থাকবে কি করে? ভালো থাকবে কি করে? তুমি তোমার ছেলে মেয়েকে ভয় পাচ্ছ, তাকে সবসময় দেখছো আমার ছেলের মুডটা কেমন আছে, তাহলে তুমি কেমনভাবে তুমি নিজে তৈরি হয়েছো, কিভাবে তুমি তোমার ছেলেকে বড় করছো। যার কাছে মা, এই শব্দটা কত সহজ, যখন খুশি বলা যায়, মা আমার এটা হয়েছে, যখন খুশি বলতে পারে, তাই তো সে মা। তুমি তোমার ছেলের কাছে মা তার ছেলেকে যখন খুশি কিছু বলতে পারবে না, তুমি মেপে বেড়াচ্ছ, তার মানে তুমি নিজে তৈরি না, তোমার তৈরি করছো, তোমার সংস্কারে ভুল আছে। এটা এই যে ভুলটা হচ্ছে, তুমি 5000 বছর পেছনে পড়ে আছো, ঠিক আছে? তুমি এগোতে পারো, এগোতে পারোনি কেন? নিজেকে শিক্ষিত করতে পারোনি। তুমি নিজে কিছু কিছু জিনিসের মধ্যে নিজে বেশি সময় দিয়ে ফেলে ডিসব্যালেন্স হয়ে গেছে, কেমন? তোমার জীবনটা তুমি সংসার করছো, তার জন্য সংসারে যেটা করছো সেটা কর্ম না, সেটা তোমার দিনও যাবে। তো কর্ম কোনটা? কর্ম হচ্ছে তোমার সংসারে প্রথম তোমরা স্বামী স্ত্রী দুজন দুজনকে, বাবা মাকে, ছেলে পুলেকে নারায়ণ জ্ঞান করা অভ্যাস করো, বুঝেছ? এটা হচ্ছে কর্ম। নারায়ণ মানে ওই চার হাত পা তা না, নারায়ণ মানে একটা, নারায়ণ মানে হচ্ছে একটা, নারায়ণ মানে একটা সেই চাওয়া পাওয়ার বাইরের একটা চেতনা, যেটাকে প্রেম বলে। সেই চেতনা কোনোদিন পরশ পাওনি, খোঁজনি কোনোদিন, তার জন্য তুমি তোমার কাছে কল্পনা রাখতে হবে। কিছুদিন ডুব দাও, খুঁজবার চেষ্টা করো তুমি তোমার মধ্যে, তুমি নিশ্চিত খুঁজে পাবে তোমার ভিতরে তুমি তোমার ছেলেকে, তোমার স্ত্রীকে, তোমার স্বামীকে যে ভালোবাসো, সত্যি কি বাসো, কোনটা ভালোবাসো, এই খুঁজতে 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 তুমি দেখতে পাবে অনেকটা তুমি অভ্যাস করে ফেলেছো। তুমি অভ্যস্ত, ভালোবাসার থেকে অভ্যস্ত বেশি। আর তুমি ডুব দিলেই তুমি দেখবে প্রথম বেশ কিছুদিন তুমি খুঁজতে পারো, যদি খুঁজতে চাও, যদি খুব অনুভূতিশীল হয়, এই অনুভূতিশীল ব্যাপারটাও তো একটা মারাত্মক ব্যাপার, এটা তো আমাদের হতে হবে। হবে কি করে? তুমি নিজে ঠিক করে ফেলেছো আমি আর তুমি দুজনে মিলে, তাও খেতে পারছো, দুজনে মিলে তুমি জগৎটা তো দুজনে মিলে না, তুমি একটা অন্য অঙ্ক কষে ফেলেছ। আর সেই কারণে কেন কষেছ না, আমরা পরস্পর পরস্পরকে প্রতিনিয়ত শত্রুতা করছি, বুঝেছ? কেন শত্রুতা করছি না, আমরা এমন একটা জীবন ছন্দতে বিশ্বাসী হয়ে পড়বার চেষ্টা করেছি, যেটা কিন্তু একদম একটা সভ্য যাকে মানুষ বলে তার জন্য। তুমি যে কোনো এই যে বিশ্বাস আমি তো কলকাতায় রয়েছি, আমি প্লেন থেকে যখন বিদেশে কোনো মাটিতে নামি, বড় বড় বাড়ি দেখি আর ভাবি এই বাড়িগুলো কত শান্তি। তুমি বাড়িতে ঢুকে পড়ো, দেখবে কিরকম আগুন জ্বলছে। বাড়িগুলো ঢুকে পড়ো, দেখতে পাবে কিরকম আগুন জ্বলছে। ম্যাক্সিমাম ঘরে দাউ দাউ করে আগুন জ্বলছে। কেন? এই কারণে বাড়িগুলো ভালো, আমরা একদম খারাপ নই, আমাদের ধারণাটা একটু চেঞ্জ আর কিছু আমাদের ধরার জায়গাটা পরিবর্তন। আমরা সব কিছু পেয়েছি, আমরা ছোট থেকে ওই জায়গাটা খুব একটা ধারালো করতে পারি না। কারণ আমাদের মাথায় রাখতে হবে যে নৌকোয় বসে আছি, আমার তোমার সঙ্গে হয়তো মতে মিল নাও হতে পারে, কিন্তু নৌকোটা ডুবে গেলে সবাই চলে যাবে। এই অন্ততপক্ষে আমরা সবাই নৌকো মানে মানব সমাজ, সোসাইটি, এইটাকে ভালো করবার জন্য নিজেদের মধ্যে একটা ভালো সংস্কার। আমি তোমায় বলতে পারি, ভালো সংস্কার না থাকার জন্য মানুষ এই যে মিরাকেল, অলৌকিক নানান।